26শে জানুয়ারিতে 15 জন উপজাতি ছাত্রছাত্রীকে নিয়ে যাওয়া হবে নয়াদিল্লির কর্তব্য পথে। সেখানে উপজাতি ছাত্রছাত্রীদের দেশাত্মবোধ জাগ্রত করা হবে, ঘুরিয়ে দেখানো হবে দিল্লির বিভিন্ন দর্শনীয় স্থান। তার সমস্ত খরচা বহন করবে উপজাতি কল্যাণ দপ্তর, জানিয়েছেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। শ্রী দেববর্মা জানান, উপজাতি ছাত্রছাত্রীদের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন রাজ্যের ট্যাবলো প্রদর্শন করানো হবে। সেখান থেকে জাতীয় উপজাতি ছাত্রছাত্রীরা বিভিন্ন রাজ্য সম্পর্কে সম্যক ধারণা পায়, তার জন্য তাদেরকে অবহিত করা হবে।
নমস্কার। আর আজকে যে প্রোগ্রামটা 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের জনজাতি ট্রাইবাল ওয়েলফেয়ার উদ্যোগে আমাদের ছেলেমেয়েরা কোনোদিন তারা দিল্লিতে এই প্রোগ্রামে যায়নি, তার জন্য আমরা আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে এই 15 জন ছেলে মেয়ে বিভিন্ন স্কুল থেকে তাদেরকে দিল্লিতে নিয়ে তাদেরকে মোটিভেশন করা, তাদেরকে দেখানো এবং তাদেরকে আরও ভারতবর্ষ কীভাবে মোদিজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষ কীভাবে এগিয়ে যাচ্ছে তাদেরকে নিয়ে দেখানো। আর আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে এই তাদেরকে আমরা ড্রেস, যা ব্যবস্থা, যাওয়ার খরচা, ফ্লাইটের খরচা সব নিয়ে আমাদের অফিসার যাবে, তাদেরকে নিয়ে দেখিয়ে আরেকবার রিটার্ন নিয়ে আসবে।